بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি হুজ্জাতিল্লাহ ওয়া জামিউস সালিহিনা মিন ইবাদিল্লাহ। আম্মা বাদ। এ পর্যায়ে আমি যা নিয়ে আলোচনা করব, আমাদের পবিত্রতা এবং অপবিত্র জিনিস নিয়ে আমরা আলোচনা করছিলাম এবং তার বিধান। আমরা এগারোটি জিনিস বর্ণনা করেছি যা Islam এ নাপাক বলে বর্ণনা করা হয়েছে, অপবিত্র বলে। তার প্রথম দুটো মল এবং মূত্র আমরা বর্ণনা করেছি, তার বিধানও বলেছি। এ পর্যায়ে আমি মৃতদেহ নিয়ে আলোচনা করব। মৃতদেহ প্রথমে বলেছি যে মানুষ এবং এমন প্রাণী যার রক্ত ফিনকি মেরে বের হয় তার মৃতদেহ নাপাক বা অপবিত্র। তবে একটি কথা মনে রাখতে হবে, বিশেষ করে মানুষের, আমরা সম্ভবত গোসলের বিষয়ে মাইয়েতের মাসে মাইয়েতের গোসলে আমরা বর্ণনা করেছি, এখানে আবার বলবো যে মানুষের মৃতদেহ তখনই নাজেস যতক্ষণ পর্যন্ত শরীর তার মৃত্যুর পর ঠান্ডা না হয়ে যাবে। মৃত্যুর পর যদি তার শরীর স্বাভাবিক উষ্ণ ভাব, গরম ভাবটা তার থাকে, ততক্ষণ পর্যন্ত সে নাজিস নয়। যখনই মৃতদেহ ঠান্ডা পড়ে যাবে, শীতল হয়ে যাবে তার শরীর, তখন সেটা নাপাক বলে গণনা করতে হবে।
একটি কথা যে বলেছিলাম যে শহীদ যে যুদ্ধের ময়দানে Islam এর খাতিরে শহীদ হয় তার শরীরও নাপাক নয়, এবং যে মৃতদেহর তিনটি গোসল দেয়া হয়ে গেছে তার শরীরও নাপাক নয়, কারণ তিনটি গোসল দিয়ে তার পাক করা হয়ে গেছে। তাই যদি কোনো শহীদের শরীর থাকে তার শরীর পাক, এবং তিন গোসল দেওয়ার পর যে Islam এর বিধান মতে সে তিন গোসল দেওয়ার পর সেই মৃতদেহর বা মুর্দার তার শরীরও পাক। তবে আমরা বলেছি যে শহীদের মৃতদেহ পাক এবং তার শরীর নাজেস নয়, অপবিত্র নয়। শহীদ কাকে বলে? অনেক সময় আমরা দেখি Islam এর খাতিরে শত্রুদের মোকাবেলা করতে গিয়ে অনেক সময় বোম ব্লাস্ট করতে হয়, আত্মঘাতী বোমা নিয়ে হামলা করা হয়, যার পক্ষ থেকে হোক, সে কি শহীদে সামিল হবে, অথবা যারা যুদ্ধের ময়দানে আহত হয়েছে কিন্তু মৃত্যুবরণ করেনি, তাদেরকে নিয়ে আসা হয়েছে যুদ্ধের ময়দানের বাইরে হাসপাতালে অথবা আশপাশের কোনো ক্লিনিকে বা যুদ্ধের মাঠের বাইরে যেখানে অবস্থান করা ডক্টররা থাকেন তাদের কাছে নিয়ে আসা হয়েছে। যদি এই আহত ব্যক্তি যুদ্ধের ময়দানের বাইরে এসে, রণক্ষেত্রের বাইরে এসে নিহত হয়, তাহলে তাকে হয়তো স্বাভাবিকভাবে শহীদ বলা বলা হয়, কিন্তু আমাদের বিধান মতে সে শহীদ নয়, তার জানাজাও পবিত্র নয়, পাক নয়, তার জানাজা নাপাক এবং তাকে গোসলও দিতে হবে। তাই তাহলে সে রণক্ষেত্র আমরা কিভাবে বুঝব যে রণক্ষেত্রটা কতটুকু? ঘরের মধ্যে ঝগড়া হচ্ছে Islam নিয়ে, সেটা রণক্ষেত্র। মহল্লায় এক দল আরেক দলের সাথে Islam নিয়ে ঝগড়া করছে, সেটা রণক্ষেত্র। রণক্ষেত্রর সীমানাটা কি আমাদের তা জানতে হবে। অর্থাৎ Islam এর শত্রুদের সাথে যে যুদ্ধটা হচ্ছে, যতদূর পর্যন্ত, যেহেতু পূর্বে আজকের মতো অস্ত্র ছিল না, তখন তীর কামানের সময় ছিল, গোলা বারুদ ছিল না, যেখান পর্যন্ত যতদূর পর্যন্ত শত্রুর তীর এসে লাগার সম্ভাবনা থাকতে পারে, অর্থাৎ শত্রুর তীরের আওতায় যদি থাকে ততটুক সীমানা হচ্ছে গিয়ে রণক্ষেত্র। আজকে যদি বলা হয়, সাধারণত সেই মিসাইলের কথা বলবো না, সাধারণত একটা গুলি যতদূর পর্যন্ত যেতে পারে, দুপক্ষ যখন গোলাগুলি করে যতদূর পর্যন্ত তারা টেন্ট বাঁধে অবস্থান করে এবং যতদূর পর্যন্ত সেই গুলি পৌঁছাতে পারে সেটাকে রণক্ষেত্র বলে গণনা করতে হবে। এবং এই রণক্ষেত্রে যারা মারা যাবে তারা শহীদ, তারা নাজিস নয়, তাদের জানাজা পাক এবং পবিত্র। মৃতদেহর মধ্যে কিছু বিধান রয়েছে যে যদি প্রাণীর মৃতদেহ থাকে, আর সে প্রাণী আমরা বলেছি যদি কুকুর এবং শূকর থাকে, তার শরীরের প্রত্যেকটি জিনিস যেসব অংশে প্রাণ থাকে, গোশত, চামড়া, অথবা যেসব অংশে প্রাণ থাকে না, লোম, নখ, দাঁত বা শিং জাতীয়, তার সব কিছুই হারাম, কারণ আইনে নেজাসাত, আইনে নাজিস। কিন্তু যদি সে প্রাণী হয়, শূকর এবং কুকুর ব্যতীত অন্য কোনো প্রাণী হয়, তাহলে এখানে দুটো কথা, যে এই প্রাণী হয় তার রক্ত ফিনকি মেরে বের হয় অথবা রক্ত ফিনকি মেরে বের হয় না। যদি ফিনকি মেরে বের হয় তাহলে সেটা হয় তার শরীরে যেসব অংশ প্রাণ রয়েছে, যেমন মাংস, চামড়া, তার নাজেস। কিন্তু যেসব অংশে প্রাণ নয়, প্রাণ থাকে না, শিং, নখ বা লোম, চুল, এসব কখনো নাজেস নয়। কিন্তু যদি রক্ত ফিনকি মেরে বের না হয় তাহলে তার সমস্ত শরীর পাক, নাজেস নয়। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যদি কোনো ব্যক্তির শরীরের কোনো অংশ কেটে পড়ে যায়, অথবা শুধু ব্যক্তি নয়, যেসব মৃতদেহর কথা বলেছি, যেসব প্রাণী রক্ত ফিনকি মেরে বের হয় তাদের মৃতদেহ নাজেস, এইসব প্রাণী এবং মানুষ জীবিত থাকা অবস্থায় যদি তাদের শরীরের কোনো অংশ কেটে পড়ে যায় বা, বা শরীর থেকে আলাদা হয়ে যায়, তখন যে হুকুম যে বিধান মৃতদেহর ছিল সেই অংশের বিধানও ঠিক সেরকমই হবে। যদি সেটা শরীরের এমন অংশ ছিল যেটাতে প্রাণ থাকে, যেমন হাত, কান, চামড়া, মাংস, এমন কোনো অংশ শরীর থেকে আলাদা হয়ে যায় যেটাতে প্রাণ থাকে, তাহলে সেটা সেই মৃতদেহর হুক বিধান তার সাথে সামিল হবে। যদি এমন কোনো অংশ যেটাতে প্রাণ ছিল না বা প্রাণ থাকে না, উদাহরণস্বরূপ চুল, লোম, দাঁত বা শিং, এইসব জীবিত অবস্থায়ও যদি শরীর থেকে আলাদা হয়ে যায় তা মৃতদেহর বিধান সেটাতে সামিল হবে না এবং সেটা পাক এবং পবিত্র থাকবে। কিছু বিষয় যা আমাদের খুব প্রয়োজনীয় এবং যা অবশ্যই জানতে হয়, চামড়া জাতীয় জিনিস যেটা আমরা সব সময় জুতো, ব্যাগ, দাস্তানা, চামড়ার ঘড়ির বেল্ট বা কোমরের বেল্ট আমরা সাধারণত ব্যবহার করে থাকি এবং বাজারে গিয়ে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই চামড়াই খুঁজি। এইসবের বিধান কি? যদি এমন কোনো অংশ থাকে কোনো প্রাণীর যেটাতে প্রাণ থাকে না, যেমন লোম, চুল ইত্যাদি, বা শিং জাতীয় বা দাঁত, হাতির দাঁতের অনেক জিনিস ব্যবহার করা হয়, যদি এরকম জাতীয় কোনো জিনিস থাকে, সেটা বলেছিলাম পাক, তাই তার সমস্ত জিনিস পাক হোক, সেটা ইসলামিক বিধান মতে জবেহ করা না হয়ে থাক থাক না কেন, তবুও সেটা পাক। উদাহরণস্বরূপ পশমের লেবাস বা কোনো চুলের লেবাস, ব্যাগ জাতীয় এসব জিনিস পাক এবং পবিত্র, ভিজে গেলেও পাক, এবং সেটা হোক অমুসলিমের কাছ থেকে নেওয়া হোক বা এমন দেশ যে দেশ মুসলমান নয় সেখানে তৈরিকৃত হোক না কেন, যেহেতু আমরা বলেছি পূর্বে যে অংশে প্রাণ থাকে না, যদি এমন কোনো অংশের জিনিস থাকে তাহলে সেটা সর্বাবস্থায় পাক এবং পবিত্র, কোনো অসুবিধা নেই। তবে যদি কোনো কারণে ব্যবহারকারী বিশ্বাস করে যে না, এটা বা না যে অপবিত্র হয়ে গিয়েছে কোনো কারণে, যতক্ষণ পর্যন্ত সে বিশ্বাস স্থাপন না করবে ততক্ষণ পর্যন্ত সে সেটা পাক বলে গণনা করতে হবে। এবং যেসব অংশে প্রাণ রয়েছে এমন প্রাণীর, যে প্রাণীর রক্ত ফিনকি মেরে বের হয়, সবেগে বের হয়, যদি এমন অংশের থাকে যেমন চামড়া, তাহলে যদি সেটা মৃতদেহের হয়ে থাকে তাহলে অবশ্যই নাপাক। আর নাপাক হওয়ার কারণে সেটা ব্যবহার করাও নাপাক, হয়তো ভিজা হাত, ঘাম বা বৃষ্টি পানি বা যে কোনো পানি ওখানে স্পর্শ করলেই হাত বা যে জায়গা শরীরে স্পর্শ হবে সেই স্থান নাজিস বলে গণনা করা হবে। উদাহরণস্বরূপ যেমন অনেক প্রাণীর চামড়া দিয়ে তৈরি ব্যাগ, জুতো, টুপি এবং কোমরে বেল্ট বা হাতের ঘড়ি ইত্যাদি ইত্যাদি, বা জ্যাকেট অনেক সময়, বা আজকাল অনেক সময় প্যান্ট দেখা যায়, তখন সেই সব হবে নাজিস। কিন্তু যদি সন্দেহ হয়, আজকাল চামড়া রিফাইন করতে গিয়ে চামড়াকে সুন্দর করে বের করে নিয়ে আসার কারণে অনেক রকম কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে। যদি এই কেমিক্যালের কারণে চামড়া এত নরম হয়ে যায়, সফট হয়ে যায়, আমরা দেখি বাজারে চামড়া কিন্তু হাতে নিলে দেখা যায় সন্দেহ বোধ করি আসলে এটা চামড়া নাকি রেক্সিন নাকি রাবার জাতীয় অন্য কোনো জিনিস, এত নরম এবং সফট করে দেওয়া হয়েছে সেই চামড়াকে। যদি সন্দেহ পোষণ হয় এটা চামড়া কিনা, মৃতদেহের চামড়া কিনা, যদি সন্দেহ হয় তাহলে সেটা পাক। যতক্ষণ পর্যন্ত আমরা মুতমাইন না হয়ে যাব, বিশ্বাস স্থাপন না হবে, ততক্ষণ পর্যন্ত সেটা নাপাক হবে না, অপবিত্র হবে না। এবং চামড়ার জিনিস কিনে নিয়ে এসেছি, কিন্তু জানি না যে সেই চামড়া এমন প্রাণীর চামড়া যেটা রক্ত ফিনকি মেরে বের হয় বের হয় না এমন চামের প্রাণীর চামড়া যে রক্ত ফিনকি মেরে বের হয় না। উদাহরণস্বরূপ বেল্ট নিয়ে আসা হলো, কোমরের বেল্ট, জানি না সেটা সাপের চামড়ার যা রক্ত ফিনকি মেরে বের হয় না, অথবা কোনো চিতার, বা অনেক সাপ ঠিক চিতার মতো দাগ থাকে বা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো দাগ থাকে। এখন সন্দেহ যেটা যে রক্ত ফিনকি মেরে বের হয় সেই প্রাণীর চামড়া নাকি রক্ত ফিনকি মেরে বের হয় না সে প্রাণীর চামড়া। যদি এমন অবস্থা হয়, সন্দেহ পোষণ করি, তাহলে সেটা পাক, আমাদেরকে সন্দেহের দিকে যাওয়ার দরকার নেই, সেটা পবিত্র বলে গণনা করা হবে। এবং যদি এমন কোনো চামড়া যেটা আমরা জানি যে চামড়া রক্ত ফিনকি মেরে বের হয় এমন প্রাণীর চামড়া, তাহলে, এবং এটাও জানি হয়তো সেটা গরুর চামড়া, এমন অবস্থায় কি করব? সেটা পাক না না পাক? এখন কথা হচ্ছে যে সেটা আমরা মুসলমানের কাছ থেকে নিয়েছি না অমুসলিমের কাছ থেকে, নন মুসলিমের কাছ থেকে নিয়েছি। যদি মুসলমানের কাছ থেকে নিয়ে থাকি তাহলে সেই জিনিস কি মুসলমান দেশে, এমন দেশ যে মুসলিম দেশ বলে গণনা করা হয়, যেখানে সব মুসলমানরা বাস করে, এমন স্থানে যদি তৈরিকৃত হয় এবং মুসলমানের কাছ থেকে কেনা হয়, তাহলে বিনা দ্বিধায় সেটা পাক এবং পবিত্র। কিন্তু যদি সেই মুসলমানের কাছ থেকে নেওয়া হয়েছে কিন্তু সেটা হচ্ছে বিদেশি তৈরি, এমন দেশের তৈরি যেখানে নন মুসলিমরা বাস করে, উদাহরণস্বরূপ মুসলমানের বাজার থেকে কিনেছি Bangladesh, কুয়েত, সৌদি আরব থেকে কেনা হয়েছে, কিন্তু সে জুতো বা বেল্ট হচ্ছে গিয়ে ইটালির তৈরি, ইউকের তৈরি, তাহলে যেহেতু নন মুসলিমের কাছ থেকে তৈরি হয়ে এসেছে তাহলে সেটা হচ্ছে গিয়ে নাপাক এবং ব্যবহার করা উত্তম নয়। কিন্তু যতক্ষণ সে মুতমাইন না হবে, হ্যাঁ যদি ইটালি থেকে এসে থাকে, যদি সে মুতমাইন থাকে যে না একজন মুসলমান ওখানে আছে যে ইসলামের বিধান মতো সেটার কাজ করে থাকে, যদি মুতমাইন থাকে তাহলে তার জন্য কোনো অসুবিধা নেই। কিন্তু কোথায় তৈরি হয়েছে যদি সেটা না জানে, একটা জিনিস নিয়েছে মুসলমানের কাছ থেকে কিন্তু তৈরি কোথাকার না জানলে, যেহেতু মুসলমানের কাছ থেকে নিয়েছে তাকে পাক পবিত্র বলে বলা হবে। কিন্তু যদি অমুসলিমের কাছ থেকে নেওয়া হয়ে থাকে এবং ইসলামী দেশের হয়ে থাকে, কিন্তু সেটা লন্ডনে কিনেছে, সেটা অন্য কোনো অমুসলিম দেশে কিনেছে কিন্তু জানে যেটা মুসলমান দেশের, তাহলে সেটা পাক হবে। কিন্তু যদি অমুসলিমের কাছ থেকে নিয়েছে এবং অমুসলিম দেশে এমন দেশ থেকে নিয়েছে তৈরিকৃত যেখানে সব নন Muslim, তাহলে অবশ্যই সেটা নাপাক। কিন্তু যদি নন মুসলিমের কাছ থেকে নিয়েছে এবং কোথায় তৈরি সেটাও জানে না, তাহলে এমন অবস্থায় অবশ্যই নাপাক বলে গণিত পরিগণিত হবে। কারণ এক তো নন মুসলিমের কাছ থেকে নিয়েছে এবং নন মুসলিমের এখানে তৈরি বা জানে না, এমন অবস্থায় সেটা নাপাক হবে। শুধুমাত্র তাকে জানতে হবে যে হ্যাঁ, নন মুসলিমের কাছে নেওয়া সত্ত্বেও কিন্তু মুসলমান দেশে সেটা তৈরি করা হয়েছে, তাহলে সেটা পাক পবিত্র বলে গণনা করা হবে। আমি এই কথাগুলো বলেছি চামড়ার ক্ষেত্রে, কিন্তু যদি কোনো জিনিস মাংসের তৈরি করা কোনো জিনিস আসে তাহলে একই বিধান, যে বিধানগুলো আমরা চামড়ার ক্ষেত্রে বর্ণনা করেছি সেই বিধান গোশতের বেলায়ও বর্তাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم تفضل على علمائنا بالزهد والنصيحة، وعلى المتعلمين بالجهد والرغبة، وعلى المستمعين بالاتباع والموعظة، برحمتك يا أرحم الراحمين.